এ যুবক, তুমি কি রেডি আছো? তুমি কি তৈরি আছো? এ যুবক, তুমি কি রেডি আছো? এ যুবক, তুমি কি তৈরি আছো? কারা কারা তৈরি আছো? মোকাবেলা করতে হবে, দেখা দিতে হবে, ভারতকে খন্ড খন্ড করা হবে, খন্ড খন্ড করা হবে। ভারত থাকবে না, ভারত টুকরা টুকরা হয়ে যাবে। বাংলাদেশের সামনে ভারত টুকরা টুকরা হবে। সাবধান, ভারত আমার দেশের জাতীয় পতাকাকে টুকরা টুকরা করেছে। ভারত আমার দেশের জাতীয় পতাকাকে টুকরা টুকরা করে বেইজ্জতি করেছে। যেইভাবে ভারত আমার দেশের জাতীয় পতাকাকে টুকরা টুকরা করেছে, আল মাদানী ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে বলে দিলাম, ভারত তুমি টুকরা টুকরা হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে।
বাদ জিন্দাবাদ, তালিমুস সুন্নাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, তালিমুস সুন্নাহ।
আমরা আসি, আমরা থাকবো, আমরা চলে গেলেও আমাদের নাম থাকবে ইনশাআল্লাহ। আর এই সমস্ত আলেম উলামাকে যারা মূল্যায়ন করতে পারে নাই, ঠিক কিনা, যারা হ্যান্ডকাপ লাগাইছে, বেন্ডাবিরি লাগাইছে, জেলে দিছে, জুলুম করছে, নির্যাতন করেছে, ফাঁসি দিছে, তারা আজকে নাই, তাদের নামও থাকবে না, থাকবে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। দুই হাত উঁচা করেন, লম্বা করেন, চোখ বন্ধ করেন, সবাই বলেন ইয়া আল্লাহ। আওয়াজ দিয়া বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আলেমদের সাথে আছি, আলেমদের সাথে থাকবো। ইয়া আল্লাহ, আলেমদের সাথে আমার হাসর কইরো। ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আমারে মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও। সবাই বলেন ইয়া আল্লাহ, আর গুনাহ করব না। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তওবার নিয়তে বলেন আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাত নামান। পেয়ারে হাজরিন, বরকতের নিয়তে আপনাদের সামনে সূরাতুল আহজাব এর 56 নং আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার নবী, আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একবার বললেই 10টা গুনাহ মাফ হয়ে যায়। নবীর নামের ইজ্জত যদি কেউ রক্ষা করতে চায়, সে প্রথমে যাতে নবীর নামের সাথে সাথে দুরূদ শরীফ পড়ে। যার মধ্যে দুরূদ শরীফ নাই সে নবীর আশিক না। কি বলেন, ঠিক কিনা বলেন? যার মধ্যে দুরূদ শরীফ নাই সে নবীর আশিক না। আমাদের ভিতরে দুরূদ শরীফ আছে, আমরা নবীর আশিক, এই জন্য আমরা গোশত খাই। আর এরা হইল বেঈমান, এরা নবীর আশিক তো দূরের কথা, ইসলামের নাম নিশানা এদের ভিতরে নাই, এই জন্য এরা গরুর সেনা খা। এরা গরুর কি খা? আরো জোরে, সেনা। এরা গরুর পেশাব খা, আর আমরা গরুর গোশত খাই। বুকে হাত দিয়ে বলেন, আমরা গরুর কি খাই? আমরা গরুর কি খাই? আর এরা কি খায়? সেনা। সেনার মধ্যে ভিটামিন আছে। এরা গরুর লেদা খায়, গরুর গোবর খায়। গরুর গোবর যারা খায়, এই গোবর খাওয়া ফাটি গুস্ত খাওয়ার ফাটির সাথে জীবনে পারবে না, পারবে না, পারবে না। ইনশাআল্লাহ বলবেন না কিছু? ইনশাআল্লাহ। এ যুবক, তুমি কি রেডি আছো? তুমি কি তৈরি আছো? এ যুবক, তুমি কি রেডি আছো? এ যুবক, তুমি কি তৈরি আছো? কারা কারা তৈরি আছো? মোকাবেলা করতে হবে, দেখা দিতে হবে, ভারতকে খন্ড খন্ড করা হবে।
খণ্ড খণ্ড করা হবে। ভারত থাকবে না, ভারত টুকরা টুকরা হয়ে যাবে। বাংলাদেশের সামনে ভারত টুকরা টুকরা হবে। সাবধান, ভারত আমার দেশের জাতীয় পতাকাকে টুকরা টুকরা করেছে। ভারত আমার দেশের জাতীয় পতাকাকে টুকরা টুকরা করে বেউজ্জতি করেছে। যেইভাবে ভারত আমার দেশের জাতীয় পতাকাকে টুকরা টুকরা করেছে, আল মাদানী ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে বলে দিলাম, ভারত তুমি টুকরা টুকরা হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। পেয়ারে হাজিরিন, এই জন্য নবীর উপর দুরূদ শরীফ পড়তে হবে। রাজি আছেন? মুসলিম শরীফের হাদিস থেকে আপনাদের সামনে ছোট্ট একটা হাদিস পেশ করেছি। যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে, বিষয়টা শুনবেন, বিষয়টা শুনবেন। দুরূদ শরীফের ফজিলত। সুবহানাল্লাহ কইবেন না কিছু? আমারে যে বিষয়টা দেওয়া হয়েছে, এই বিষয়টার নাম কি বলেন? আরো জোরে বল না। দুরূদ শরীফের ফজিলত। আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর সিফতের কসম, দুরূদ শরীফ ছাড়া কেউ কামেল মুমিন হয় না, কামেল ইমানদার হয় না। যার ভিতরে দুরূদ যত বেশি, সে নবীর কাছে তত বেশি। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে, সে তত নবীর কাছে চলে যাবে। তুমি তো আসো মুক্তাই, আর নবী আছে মদিনাতুল মুনাওয়ারায়, মদিনাই। হাজার হাজার মাইলের ব্যবধান, হাজার হাজার লক্ষাধিক মাইলের ব্যবধান, কিন্তু তুমি মুক্তাই বসে বসে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুক্তাই বসে বসে তুমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেছো, আর মদিনার বাসিন্দা নবীজির রওজা পাকের কাছে থাকেন, উনি মদিনায় বসে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে না, কিন্তু তুমি মুক্তায় বসে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছো। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, ওই লোকটা মদিনার কাছে থাকার পরেও নবীর কাছে যাইতে পারে নাই। ওই লোকটা মদিনা শরীফ নবীজির রওজার কাছে ঘুমাই, রওজার কাছে থাকে, ঘুমাই, খাই, কিন্তু নবীর কাছে যাইতে পারে নাই। তুমি মুক্তায় বসে বসে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়ো, আল্লাহর কসম তুমি রুহানি জগতে আধ্যাত্মিক ভাবে নবীর অনেক কাছে চলে গেছো। এই জন্য কেউ যদি বলে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো জোরে বলেন, দুইবার বলছো 20টা রহমতের মালিক হয়ে গেছো, তিনবার বললে 30। এত সহজে আমলের নেকি, এত নেকি আর কোন আমলে নাই, এত নেকি আর কোন আমলে নাই। দুরূদ শরীফ ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না, দুরূদ শরীফ ছাড়া কেউ বড় আলেম হতে পারে না, দুরূদ শরীফ ছাড়া কেউ পীর সাহেব হতে পারে না। কোন পীর সাহেব যদি দুরূদ শরীফ না পড়ে ওনার পিরানির দাম নাই, পিরানির মর্যাদা নাই। কোন শাইখুল হাদিস যদি দুরূদ শরীফ না পড়ে তো উনিও হাদিস পড়ায়ও নবীর কাছে যাইতে পারে না, যাইতে পারে না। এই জন্য যে যত বড় ওলি হয়েছে দুরূদ শরীফের মাধ্যমে, এ যুবক আমাদের অস্ত্রের দরকার নাই, এ যুবক আমাদের পিস্তলের দরকার নাই, আমাদের রিভলভারের দরকার নাই, আমাদের পিস্তলের নাম হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের পিস্তলের নাম কি? জোরে বলো না। আমাদের বন্দুকের নাম কি? আমাদের শক্তির নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়বে ব্রেন বাড়বে, পড়বে আকল বাড়বে, পড়বে চোখের পাওয়ার বাড়বে, চোখ বাড়বে, ইমান বাড়বে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কদমে কদমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উঠতে বসতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাইতে ঘুমাইতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক, এমন একটা আমলের বিষয় আমাকে দেওয়া হয়েছে, উযু লাগবে না, তোমার এত প্রস্তুতি নিতে হবে না। বাসে বসে রয়েছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাস থেকে নামতেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুবক বিয়া করতে যাইতেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব সমস্যার সমাধান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব সমস্যার সমাধান, সব মুশকিল আসান। ব্রেন কমছে, ব্রেন বেড়ে যাবে। বিয়া হয় না, আল্লাহ বিয়ার ব্যবস্থা করবে কোন আমল দিয়া? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক, তুমি তোমার পড়া মন থাকে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরীক্ষার হলে বসে রয়েছো, কিন্তু প্রশ্নের জবাবটা দিতে পারতেছো না। পরীক্ষার হলে বসে রয়েছো, প্রশ্নের জবাব দিতে পারতেছো না। বারবার চেষ্টা করার পরেও প্রশ্নের জবাবটা মনে আসতেছে না। আমাদের আকাবিরিনগণ লেখেন, তুমি যদি পরীক্ষার হলে বসে বসে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পড়া শুরু করে দাও, অটোমেটিক তোমার পোলা পড়াটা অটোমেটিক তোমার জেহেনে আল্লাহ দিয়া দিবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তেলাওয়াত কবুল হয় না, এই দুরূদ শরীফ ছাড়া কোনো আমল কবুল হয় না, দুরূদ শরীফ ছাড়া নামাজও কবুল হয় না, দুরূদ শরীফ ছাড়া ওই যে কোনো হজ যাকাত কিছুই কবুল হয় না। কেন জানুনি? আল্লাহর রাসূল বলছে যে যে কোনো আমল করবা, দুরূদ শরীফ পড়ে আমলটা করবা, দুরূদ শরীফ পড়ে আমল করবা। ওই যে নামাজের ভিতরে আল্লাহ দুরূদ লাগাইয়া দিছে, নামাজের ভিতরে আল্লাহ তাআলা দুরূদ লাগাইয়া দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। নামাজের ভিতরে দুরূদ, নামাজের ভিতরে দুরূদ লাগাইয়া দিছে আল্লাহ। সব জায়গায় দুরূদ। নবীর নাম এত শান, নবীর নাম এত মর্যাদা, নবীর নাম এত সম্মান। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, নবী গো, আপনার মর্যাদা কত সুউচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছি। যেখানে আল্লাহর নাম ওইখানে আপনার নাম, যেখানে আল্লাহর নাম ওইখানে আপনার নাম। ওগো নবী, আজানের মধ্যে আমি আল্লাহর নাম, আজানের মধ্যে আপনি নবীর নাম ঢুকায়া দিলাম। একামতের মধ্যে আমি আল্লাহর নাম, একামতের মধ্যে আপনি নবীর নাম ঢুকায়া দিলাম। দুরূদ শরীফের মধ্যে আমি আল্লাহর নাম, দুরূদ শরীফের মধ্যে আপনি নবীর নাম ঢুকায়া দিলাম। ওগো নবী, নামাজের মধ্যে ওই যে দুরূদ আছে এটার মধ্যে আমি আল্লাহর নাম, ওইখানে আপনার নাম ঢুকায়া দিলাম। কালিমে তয়্যিবার মধ্যে আমি আল্লাহর নাম, কালিমে তয়্যিবার মধ্যে আপনি নবীর নাম ঢুকায়া দিলাম। কালিমে শাহাদতের মধ্যে আমি আল্লাহর নাম, কালিমে শাহাদতের মধ্যে আপনি নবীর নাম ঢুকায়া দিলাম। এমনকি জান্নাতের গেটের উপরে আমি আল্লাহর নামের সাথে আপনি নবীর নাম লটকায়া দিলাম। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। নবীর নামের অসম্মান করো, বেয়াদব কথাকার, নবীর নামের অসম্মান করো। আমরা নবীর প্রেমিক, আমরা নবীর পাগল, আমরা মা বাবা থেকে বিদায় নিয়ে আসছি। এক কথা বলেন ঠিক কিনা জোরে কোন? আমাদের এই ছাত্রগুলা মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসছে। আমরা মা বাবার বুক খালি করছি, মা বাবার বিছানাটা ছাড়ছি একমাত্র নবীর ইজ্জত রক্ষা করার জন্য। নবীর ইজ্জত রক্ষা করার জন্য আমরা মা বাবার বিছানাটা ছাড়ছি। তোমরা ছাড়তে পারো নাই, আমরা ছোট থাকতে ছেড়ে দিয়েছি। এ বাচ্চাগুলো ছোট থাকতে মা বাবার বুক ছেড়ে দিয়েছে একমাত্র নবীর ইজ্জত রক্ষা করার জন্য, নবীর ইজ্জত রক্ষা করার জন্য। কেউ যদি নবীর ইজ্জতের উপরে আঘাত করো, যেভাবে হেফাজতে ইসলাম বাংলাদেশ শাপলা চত্বরে আমরা যেভাবে রক্ত দিয়েছি, গত 5 আগস্টে আমরা যেভাবে রক্ত দিয়েছি নবীর ইজ্জত রক্ষা করার জন্য, দরকার লাগে সারা রাস্তা রক্ত লাল করে দিব, তথাপি নবীর ইজ্জতের উপরে চুল পরিমাণ আঘাত করতে পৃথিবীর কোন বেঈমান, কোন নাস্তিক, কোন মুরতাদকে আমরা দিতে পারি না, দিতে পারি না। পেয়ারা হাজিরিন, নাস্তিক বলগাররা শাহবাগের মোড়ে বসে বসে এরা নবীর ইজ্জতের উপরে আঘাত করেছে, নবীর ইজ্জত নিয়ে এরা সিনেমিনি খেলেছে। উস্তাদে মুহতারাম আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি দর্স তাদরিস নিয়ে বসে থাকতেন সবসময়, উনি দেখলেন নাস্তিক মুরতাদেরা শাহবাগের মোড়ে আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করবে, আর আমি বসে বসে বুখারী পড়াইমু, আমি বসে বসে মুসলিম পড়াইমু, হতে পারে না। বুখারী তো আমি পড়াইতে পারবো। নবীর ইজ্জতের উপরে যখন আঘাত করা হয়েছে তাইলে তো আর বসে থাকতে পারি না। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিছে, নবীর ইজ্জতের উপরে যারা আঘাত করেছে, এই মুসলমান বাহির হও, এ মাদ্রাসা বাহির হও, এ মসজিদ বাহির হও। তখন আমরা নবীর ইজ্জত রক্ষা করার জন্য, নবীর ইজ্জতের উপরে যাতে কেউ আঘাত করতে না পারে, আমরা বাহির হয়েছিলাম। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমাদের হাতে কোনো রিভলভার ছিল না। আমরা এক আল্লাহকে এবং আল্লাহ রসুলকে দিয়া আমরা রাস্তায় বাহির হয়েছিলাম। আমরা শাপলা চত্বরে এসেছিলাম, আমার ছাত্ররা এসেছিল, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্ররা এসেছিল নবীর ইজ্জত রক্ষা করার জন্য। আর তাদেরকে সকাল হওয়ার আগে আগে শাপলা চত্বরকে যারা রক্ত দিয়ে লাল করেছে, আমার ভাইকে শহীদ করেছে, সংসদের ভিতরে মিথ্যাচার করা হয়েছে, জাতীয় সংসদকে মিথ্যা কথা বলে তারা নাপাক করেছে, জাতীয় সংসদকে মিথ্যা কথা বলে তারা অপবিত্র করেছে, তাদের বিচার 5ই আগস্টে আমরা দেখেছি। আরো দেখবো, আরো দেখবো, আরো দেখবো, ঠিক কিনা বলো? আরো দেখবো, আরো বিচার আছে, আরো বিচার আছে, ঠিক কিনা জোরে বলেন। একটা বার চিন্তা করা দরকার ছিল, এরা কেন আসছে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? একটা বার চিন্তা করা দরকার ছিল, এই লোকগুলা কেন আসছে শাপলা চত্বরে? এই লোকগুলো তো আসছে নবীর ইজ্জত রক্ষা করার জন্য। এই লোকগুলো তো আসছে নবীর ইজ্জত রক্ষা করার জন্য। নাস্তিক ব্লগাররা নবীকে কটাক্ষ করে, নবীকে কুলাঙ্গার বলে। নাস্তিক ব্লগাররা নবীর ইজ্জতের উপরে হামলা করে, এতিম বাচ্চাগুলা, মিসকিন বাচ্চাগুলা মা বাবার বুক খালি করে নবীর ইজ্জত রক্ষা করার জন্য আসছে। এদের বুকের মধ্যে গুলি করার সাহস, এত বড় সাহস কিভাবে পাইল? আল্লাহ দেখায়া দিয়েছে গত 5ই আগস্টে গুলি করার বিচার আমরা দেখেছি। আরো দেখতে রাজি আছেন কারা কারা? দুহাত উঁচু করে দেখা। পেয়ারে হাজিরিন, আমার সময় বেশি নাই, মাগরিবের পরে টাইম ছিল। আমার কলিজার টুকরা সাব্বির আহমদ ইমতিয়াজ উদ্দিন সাব্বির আমাকে বলছে, হুজুর আপনি এশারের পরে করেন, আমি আরেক জায়গায় যাব। আমি পরিষ্কার বলে দেই, ইমানদার হওয়ার জন্য রেডি হও, দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ ওয়ালা জিন্দেগি, ইমানওয়ালা জিন্দেগি। দুরূদ শরীফ নাই যার, তার হাই হাই জিন্দেগি, বরবাদি জিন্দেগি। দুরূদ শরীফ পড়ো, প্রতিদিন দুরূদ শরীফ পড়ো, সকাল বিকাল দুরূদ শরীফ পড়ো, ইমানকে তাজা করো, ইমানকে নিত্য নতুন করো। দুরূদ শরীফ পড়ে যদি ভারতের সামনে দাঁড়াও, দুরূদ শরীফ পড়ে যদি মোদির সামনে দাঁড়াও, দুরূদ শরীফ পড়ে যদি নাস্তিকদের সামনে দাঁড়াও, মুরতাদদের সামনে দাঁড়াও, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর সিফতের কসম।